প্রতিষ্ঠিত কোল মাফিয়া, প্রতিষ্ঠিত কোল মাফিয়া যারা স্মাগলিং করে, কয়লা স্মাগলিং করে, কয়লা নিয়ে যত ইল্লিগাল কাজ আছে এরা করে। কারা? যারা এই লিস্টে নামে নথিভুক্ত রয়েছেন, যারা কেন্দ্রের মোদির মন্ত্রীকে রিসিভ করবেন, সি অফ করবেন, তার মধ্যে জয়দেব খান, লক্ষণ ঘোড়ুই এবং এই রাজু ঝা। রাজু ঝার আগে তো বলতে হবে প্রয়াত রাজু ঝা। কিভাবে প্রয়াত হলো, তার কাছে কি সংবাদ ছিল বিজেপির মধ্যে যখন পরিবারে অন্তর্ভুক্ত হয়ে গেছে, তার কাছে কি তথ্য ছিল, হঠাৎ একদিন সে মারা গেল কেন 2022 সালে, সেটা তো অবশ্য পুলিশের তদন্তের মধ্যে নিশ্চয়ই উঠে আসবে। কিন্তু বিজেপি নেতা, তথাপি তার সঙ্গেও দেখলাম 2022 সালে কেন্দ্রীয় মন্ত্রী, আরেকজন মোদির মন্ত্রী প্রহ্লাদ যোশী এসেছিলেন, জয়দেব খানের সঙ্গে তার আলাপ হয়। আরে পুরনো পরিচয়, খুব ভালো পরিচয়, এত আন্তরিকতা তাদের মধ্যে কোল মাফিয়ার সঙ্গে, জয়দেব খান কোল মাফিয়া, তার সঙ্গে এতটা পরিচয়। এবং কেন্দ্র মোদির মন্ত্রী বলছেন না আমি আর কোথাও থাকবো না। কেন্দ্রীয় মন্ত্রী তিনি তো ECL guest হাউসেও থাকতে পারেন, না আমি ওখানে থাকবো না, আমি রাজু ঝার বাংলোতে থাকবো, সে যেখানে আমায় রাখবে, কোল মাফিয়া রাজু ঝা যেখানে আমায় রাখবে আমি ওখানেই থাকবো। জয়দেব খান কোল মাফিয়া যা বলবে প্রহ্লাদ যোশীকে সেটাই আমি শুনবো বলে প্রহ্লাদ যোশী ওখানে থাকলেন। এই সবটাই লিঙ্ক করুন গতকালকের অমিত শাহর ভাষণের সঙ্গে। এরপরে আমি অনুরোধ করছি অরূপদাকে এই বিষয়টাকে আরো এগিয়ে নিয়ে যেতে।
নমস্কার। আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী মুখপাত্র ডক্টর শশী পাঁজা আজকে ব্রিফ করেছেন কেন আমরা এখানে আপনাদের সাথে মুখোমুখি হয়েছি। দেখুন, আমি প্রথমে বলি বিজেপি ইমিউনিটির কথা। কিরকম ইমিউনিটি দেয় বিজেপি, এর আগে আমরা দেখেছি স্বয়ং নরেন্দ্র মোদী কর্ণাটক লোকসভার প্রচারে গিয়ে প্রজ্জ্বল রেভান্না একজন ধর্ষকের হয়ে প্রচার করেছিলেন। বিজেপি ওখানে ডিপ্লোম্যাটিক ইমিউনিটি দিয়েছিল। ডিপ্লোম্যাটিক ইমিউনিটি মানে রেড পাসপোর্ট, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, বিদেশ মন্ত্রকের সাহায্য ছাড়া সে দেশ ছেড়ে পালাতে পারত না। একজন ধর্ষককে বিজেপি ডিপ্লোম্যাটিক ইমিউনিটি দেয়। এ রাজ্যের বুকে যিনি রাজ্যপাল আছেন তিনি, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে নারী নির্যাতনের। তার কন্যা সময় একজন মেয়ে যখন অভিযোগ করে তাকে আর্টিকেল 361-এর ইমিউনিটি দেওয়া হয়। আর এখন দেখলাম গতকালকে কোল মাফিয়াদের ডাইরেক্টলি বিজেপি ইমিউনিটি দেওয়া হচ্ছে। কোন কোল মাফিয়া? যে একাধিক দুষ্কর্মের সাথে জড়িত। এই যে গরু কয়লা বালি, গরু কয়লা বালি একটা ন্যারেটিভ বিগত 3-4 বছর ধরে বিজেপি ক্রমাগত তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই কয়লা ন্যারেটিভের মূল কিংপিন যে দুজন, তারা হচ্ছেন রাজু ঝা এবং